আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের আটত্রিশ পৃষ্ঠার মধ্যে যে কাজটা আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে তামান্না কমেন্ট করেছে, thanks, welcome তামান্না। আর পরবর্তী ভিডিওতে আমরা এখানে যে অনুশীলনীগুলো আছে অনুশীলনীর সকল উত্তর নিয়ে আলোচনা করব। এখানে যে কাজটা দিছে সেটা হলো শিক্ষার্থীরা সৎকর্মশীল হতে ও নৈতিক জীবন গঠনে আখিরাতে বিশ্বাসের ভূমিকা সম্পর্কে দশটি বাক্য লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। এর অ্যান্সার আমরা লিখব প্রথম বাক্য, আখিরাতে বিশ্বাস মানুষকে সৎ কর্মশীল হতে উদ্বুদ্ধ করে। দুই, পরকালের জীবনের বিশ্বাস নৈতিক মূল্যবোধের ভিত্তি স্থাপন করে। তিন, আখিরাতে বিশ্বাস মানুষকে ন্যায় ও সততার পথে চলতে অনুপ্রাণিত করে। চার, পরকালে প্রতিফল পাওয়ার আশা মানুষকে দানশীল ও পরোপকারী হতে প্রেরণা দেয়। পাঁচ, আখিরাতে বিশ্বাস অমানবিক কাজ ও পাপ থেকে বিরত থাকতে সহায়তা করে। ছয়, পরকালের শাস্তির ভয় মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। সাত, আখিরাতে বিশ্বাস ধৈর্য ও সহানুভূতির মূল্যবোধ জাগ্রত করে। আট, আখিরাতে বিশ্বাস মানুষের মধ্যে আত্মিক উন্নতি ও আধ্যাত্মিক সচেতনতা বাড়ায়। নয়, পরকালের বিচার ও হিসাবের বিশ্বাস সৎ কাজ করার উৎসাহ দেয়। দশ, আখিরাতে বিশ্বাস মানুষকে শান্তি ও সন্তোষের সাথে নৈতিক জীবনযাপনে উদ্বুদ্ধ করে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা উনচল্লিশ পৃষ্ঠার চল্লিশ পৃষ্ঠার মধ্যে যেই অনুশীলনের কাজগুলো আছে আটত্রিশ পৃষ্ঠা থেকে শুরু, সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।